এমন কোনো শহর আছে যেখানে মাটির নিচে আগুন জ্বলছে টানা 50 বছরেরও বেশি সময় ধরে? ghost town, যেখানে রাস্তার মাঝখান থেকে ধোঁয়া বের হয়। আজ আপনাদের বলবো centralia নামের সেই ভয়ঙ্কর শহরের কথা। তার আগে ভিডিওতে লাইক করুন আর তথ্যের সম্ভার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমেরিকার Pennsylvania রাজ্যের ছোট্ট এক শহর, নাম centralia. একসময় সেখানে ছিল চমৎকার একটা কমিউনিটি, মানে দোকানপাট, স্কুল, গির্জা, হাসি খুশি মানুষজন, আর মাটির নিচে ছিল বিশাল কয়লার খনি। 1962 সালে সেই শহরের ভাগ্য পুরোপুরি বদলে যায়। সেদিন হঠাৎ করেই শহরের যারা পরিচ্ছন্নতা কর্মীরা ছিলেন তারা পরিকল্পনা করেছিল যে শহরের একটি পুরনো আবর্জনা ফেলার যে জায়গা থাকে সেটাকে পরিষ্কার করবে। তখন এমন এক জায়গায় ময়লা পুড়িয়ে ফেলা খুব একটা সাধারণই ব্যাপার ছিল, তাই আগুন লাগানো হয় সেই জায়গায়, যাতে আগের যে জঞ্জালগুলো রয়েছে সেটা পুড়ে শেষ হয়ে যায়। কিন্তু কেউ জানতো না সেই জায়গাটার নিচে ছিল একটা পরিত্যক্ত কয়লার খনি, এবং সেই খনির মধ্যেই জমেছিল বহু বছর ধরে পড়ে থাকা শক্ত কয়লার স্তর, যাকে বলে অ্যানথ্রাসাইট। এই ধরনের কয়লা প্রচণ্ড কঠিন আর ধীরে ধীরে জ্বলতে থাকে, আর একবার যদি আগুন ধরে তাহলে সেই আগুন সহজে নেভানো যায় না। এবার কি হয়েছে, আগুন লাগানোর কয়েকদিনের মধ্যেই কর্মীরা লক্ষ্য করছেন যে ওই জায়গাটার মাটি থেকে ধোঁয়া বেরোচ্ছে। শুরুতে কেউ অতটা গুরুত্ব দেয়নি, ভেবেছিল যে আগুন এমনিতেই নিভে যাবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ধোঁয়াটা আরো বাড়তে থাকে। এক সময় বোঝা গেল যে ওই আগুন নিচের যে কয়লার স্তরে পৌঁছে গেছে এবং সেটা একের পর এক কয়লা খনির দিকে ছড়িয়ে পড়ছে। এই আগুন যে এইভাবে জ্বলে উঠবে সেটা কেউ কল্পনাও করতে পারেনি। গোটা শহরের নিচে ছড়িয়ে থাকা কয়লার স্তরে আগুন ঢুকে পড়ে। ভেতরের তাপমাত্রা কোথাও কোথাও এতটাই বেড়ে গিয়েছিল যে মাটির উপরে হাঁটা ছিল প্রায় অসম্ভব। এবার বাড়ির বেসমেন্ট থেকে উঠে আসতে লাগলো গরম গ্যাস, ধোঁয়ায় ঢেকে যেতে লাগলো শহরের রাস্তা, স্কুল, দোকানপাট, এমনকি গির্জাও। 1970-এর দশকে শহরের মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করলো যে বিপদ কতটা গভীর। শিশুরা স্কুলে যাওয়ার পথে রাস্তার মাঝখানে গর্ত হয়ে গরম বাতাস বের হচ্ছিল। একবার 1981 সালে মাত্র 12 বছর বয়সী একটি ছেলে টড ডোমবস্কি হঠাৎ করে তার বাড়ির উঠোনে পা রাখতেই মাটি ভেঙে পড়ে যায়, প্রায় 150 ফুট গভীর গর্ত হয়ে যায়। নিচ থেকে গরম বিষাক্ত গ্যাস বের হচ্ছিল। টড ভাগ্যক্রমে বেঁচে যায়, কারণ সে একটা গাছের শিকড়ে ধরে নিজেকে রক্ষা করেছিল। না হলে ইতিহাসটা হতো আরো ভয়ঙ্কর।
এই ঘটনার পর পুরো আমেরিকার সংবাদ মাধ্যমে উঠে আসে centralia নামটি। সরকার তদন্ত শুরু করে আর বুঝতে পারে যে এই আগুন খুব সহজে নেভানো যাবে না। কয়েকবার চেষ্টা করা হয়েছিল আগুন নেভানোর, বালি ফেলে, জল দিয়ে, রাসায়নিক প্রয়োগ করে, কিন্তু প্রতিবারই ব্যর্থতা। কারণ আগুন যেখানে ছড়িয়ে পড়েছে সেখানে পৌঁছানোই ছিল অসম্ভব। কয়লার খনির বিস্তৃতি ছিল অন্তত ৮ কিলোমিটার জুড়ে। কিছু বিশেষজ্ঞ বলেছিলেন আরও বেশি দূর পর্যন্ত আগুন ছড়িয়ে যেতে পারে। আর কয়লার যে প্রাকৃতিক গঠন সেটা এমনই ছিল যা নিজের তাপেই ধীরে ধীরে জ্বলতে পারে কয়েক শত বছর ধরে। এই পরিস্থিতিতে ১৯৮৪ সালে যুক্তরাষ্ট্র কংগ্রেস সিদ্ধান্ত নেয় যে শহরের সমস্ত বাসিন্দাকে স্থানান্তরিত করার। একে একে সবাইকে অন্যত্র নিয়ে যাওয়া হয়, বাড়িগুলোকে ভেঙে ফেলা হয়, দোকানপাট সব ধ্বংস করে দেয়া হয়। কারো কারো জন্য এটা ছিল খুবই কষ্টের একটা অভিজ্ঞতা। যে শহরে তাদের জন্ম, শৈশব, জীবন, সেটিকে ফেলে যেতে বাধ্য হতে হয়েছিল এই আগুনের কারণেই। শহরের মানুষগুলো একে একে চলে গেল, কিন্তু স্মৃতি রেখে গেল ধোঁয়ার মধ্যেই। বর্তমানে সেন্ট্রালিয়াতে সরকারি হিসাব অনুযায়ী মাত্র হাতে গোনা কয়েকজন মানুষ আছেন যারা অনেক আইনি লড়াইয়ের মাধ্যমে তাদের নিজের জায়গায় থাকার অধিকার পেয়েছেন। তবে তাদের মৃত্যুর পর সেই জমিও সরকারের হাতে চলে যাবে বলে সিদ্ধান্ত হয়েছে। শহরের রাস্তাগুলো একদম ফাটল ধরা, গর্তে ভরা, আর অনেক জায়গায় পিচ উঠে গেছে। মাঝে মধ্যে দেখা যায় যে ধোঁয়া উঠছে মাটির ফাঁক থেকে, কোথাও কোথাও আবার গরম বাতাস, কোথাও পুড়ে যাওয়া গাছপালা। শহরের যে বেশিরভাগ ভবন সেগুলো ভেঙে ফেলা হয়েছে, আর যেগুলো এখনো দাঁড়িয়ে আছে সেগুলোর দেয়ালে আগাছা, গ্রাফিতি আর নীরবতা জমে আছে। রাস্তায় কোনো নামের সাইনবোর্ড নেই, জিপিএসও অনেক সময় সেন্ট্রালিয়ার নাম আর দেখাই যায় না। যেন শহরটা নেই, কেবল স্মৃতির পাতায় একটা পোড়া ছায়া। একটা মজার বিষয় হলো, এই শহরের গল্প জনপ্রিয় হয়েছে অনেক চলচ্চিত্র, গেম এবং উপন্যাসে। সবচেয়ে বিখ্যাত উদাহরণ যদি বলি তাহলে হচ্ছে সাইলেন্ট হিল নামক একটা হরর গেম বা একটা সিনেমা, যেটা সেন্ট্রালিয়ার বাস্তব কাহিনী থেকে অনুপ্রাণিত, যেখানে শহরের নিচে জ্বলতে থাকা আগুনের মতোই একটা অন্ধকার রহস্য ঘিরেছিল গোটা কাহিনী। বিজ্ঞানীরা বলছেন এই সেন্ট্রালিয়ার নিচে এই যে আগুন আরও অন্তত 200 বছর ধরে জ্বলতে পারে, কারণ এখনো বিপুল পরিমাণ কয়লা রয়ে গেছে এবং যতদিন পর্যন্ত সেই কয়লাটা থাকবে ততদিন কিন্তু আগুন জ্বলতেই থাকবে, আর এই আগুন ধীরে ধীরে খেয়ে ফেলবে চারপাশের অঞ্চল। শহরটি যেভাবে নিঃশব্দে ধ্বংস হয়েছে তা যেন একটা উদাহরণ হয়ে রইল মানবজাতির অজ্ঞানতা আর অদূরদর্শিতার। এরকম কেন বলছি? কারণ এই centralia আজ কিন্তু একটা ভূতের শহর নয়। মানে আমাদের আশেপাশের এই প্রাকৃতিক সম্পদ বা তার প্রতি অজ্ঞতা কিভাবে যে ধ্বংস ডেকে আনতে পারে, এটা কিন্তু তার একটা জ্বলন্ত উদাহরণ। কখনো কখনো এই ছোট্ট একটা ভুল বা একটা ভুল সিদ্ধান্ত, একটা সাধারণ আগুন সমগ্র একটা শহরের অস্তিত্বকে মুছে দিতে পারে।
আজকের পৃথিবীতে এমন অনেক ঘটনা আছে যেটা সিনেমার থেকেও বেশি ভয়ঙ্কর আর অবিশ্বাস্য। centralia তার এক জ্বলন্ত প্রমাণ। মাটির নিচে আগুন, শহর খালি, আর সেই রহস্যময় পরিবেশ। শুনলে মনে হয় এটা যেন কোনো কল্পকাহিনী, কিন্তু সবটাই বাস্তব। যদি এরকম আরও অবিশ্বাস্য সত্য ঘটনা জানতে চান তাহলে এখনই লাইক করুন ভিডিওটাকে, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল তথ্যের সম্ভার।